তুই দেখতে সুন্দর সুন্দর, তুই বাইরে আওয়াজ কেন? হ্যাঁ, পড়াশোনা করবি না? কে কেক খাবি না কি খাবি? ডাল খেলে তো তোর পেট ভরবো না। চল আমার লগে যাবি? চল। মামা দুটো ডাল দিয়ে দেন তো ওরে, ডাল খেয়ে পেট ভরবো। দুটো ডাল দিয়ে দেন।
এগুলো কার? এগুলা
কে জানি রাইখা গেছে।
কি দিলাম আমরা ডাল?
ওই ডাল ডাল খেয়ে পেট ভরবো তোর?
দুটা।
দুইটা দেন। দুইটা কে কে খাইবো রে?
আর বোন একটা, আমি একটা।
তো কি বলবো, মানে এতক্ষণ ধরে ও ডালের জন্য ছটফট করতেছিল। ও আমার আইসা বললো যে কিছু একটা খাইবো। আমি মূলত আসছিলাম বাইরে এই যে বিরিয়ানি কেনার জন্য। তো ও হচ্ছে যে রাস্তায় আমার দেখা পাইলো, দেখা পাওয়ার পরে বলতেছে যে ভাইয়া কিছু খাওয়ান। তা আমি ভাবলাম যে কিরে, এত সুন্দর, এত সফট, এত চমৎকার দেখতে শুনতে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ছেলে বাইরে কি করে? হ্যাঁ, তো মানে কি বলবো, ডাল দুইটা পাওয়ার পরে ওর হ্যাপি দেখে আমি পুরাই ফিদা। মানে ওর খুশি, ও মনে হয় যেন ওর খুশিটা যেন ওই ডাল দুইটাতেই সীমাবদ্ধ ছিল, যেটা দেখতে পেলাম আর কি আমি। এই শহরে আসার পরে এরকম অনেক কিছু দেখা যায় যে গার্ডিয়ান, বাবা মা সবাই হচ্ছে যে বাসায় থাকে, এরকম ছোট ছেলে পেলেগুলোকে বাইরে পাঠাই দেয়। আসলে আমি বলবো যে এদের কোনো দোষ নাই, কি কারণে এত পিচ্চি পিচ্চি বাচ্চা আসলে বাইরে আসার কোনো কথা না, আর এরা তো সাহসও পাবে না। আর যেহেতু শহরে থাকে, ওই জায়গা থেকে আমি বলবো যে সাহসটা হওয়াটাই স্বাভাবিক। হয়তো গার্ডিয়ান ওরকম ভাবে যদি দেখতো, আসলে আমি মনে করি এইটুকু বয়সে ওদের বাসাতে ইমপ্রেস করার কথা, বাসায় থাকার কথা, কিন্তু আসলে শহরে আসলে এরকম অনেক কিছুই দেখা যায়। হ্যাঁ, তো আমি আসলে অনেক খুশি হইলাম যে তার হ্যাপিনেসটা দেখে। আমি অন্য কিছু খাওয়াতে চাইলাম, বাট ও খাচ্ছে না। হ্যাঁ, ডাল দুইটা পেয়ে সে খুশি।